তিন দফা দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে রাজ্য জুড়ে চলছে বুধ ও বৃহস্পতিবার দুদিন ব্যাপী ধর্মঘট। গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুরেও সংগ্রামী যৌথ মঞ্চের কর্মীরা এই ধর্মঘটে সামিল হয়ে বিক্ষোভ প্রদর্শন করলেন। তারা জানালেন, স্বচ্ছভাবে শূন্য পদে বেকারদের নিয়োগ, অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ এবং উপযুক্ত ডিএর দাবিতে তাদের এই লড়াই চলছে।
আজকে আমরা এখানে এসেছি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ধর্মঘট পালন করছি। 6 এবং 7 তারিখ ধর্মঘট পালনের ডাক দেওয়া হয়েছে, কারণ আমাদের মূলত যে তিনটি দাবি, বেকারদের স্বচ্ছভাবে শূন্যপদে নিয়োগ, এখন পশ্চিমবঙ্গে প্রায় 5 লাখের উপর শূন্যপদ বাকি আছে, এবং অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ, একই সাথে এআইসিপিআই মেনে ডিএর দাবি। এই দাবিতে শহীদ মিনারে আজকে 400 দিনের অধিক আমরা অবস্থান করছি এবং আজকে 46 দিন অনশন চলছে। কোনোভাবেই সরকার আলোচনাতে বসছে না, কোনো কথা বলছে না। পশ্চিমবঙ্গের সামগ্রিক দুর্নীতির বিরুদ্ধে এবং এই দাবিগুলি আদায়ের লক্ষ্যে আমাদের ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। যেহেতু গণতান্ত্রিক সমস্ত উপায়ের আন্দোলনের সমস্ত রাস্তাই বোধহয় আমাদের বন্ধ হয়ে গেছে, মানে করেও সরকার সাড়া দেয়নি, তাই শেষ রাস্তা হিসেবে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে 6 এবং 7, এবং এতেও সাড়া না দিলে হয়তো আগামী দিন আমাদের লাগাতার ধর্মঘটের জায়গায় যেতে হবে।
আমার নাম আর পরিচয়?
আমার নাম ভবেশ রায়, সংগ্রামী যৌথ মঞ্চের একজন কর্মী।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।